ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য কুমিল্লার নয়টি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। বাকি দুটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি। সোমবার তিন নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দুশো সাঁইত্রিশ আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা সংসদীয় আসনে খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন মুরাদনগর সংসদীয় আসনে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসনে মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ বুড়িচং ও বিপাড়া আসনে হাজী জসিম, কুমিল্লা ছয় সদর ও সদর দক্ষিণ সংসদীয় আসনে মনিরুল হক চৌধুরী, কুমিল্লা আট বরুড়া সংসদীয় আসনে জাকারিয়া তাহের সুমন, কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে আবুল কালাম ওরফে চৈতি কামাল, কুমিল্লা দশ লালমাই ও নাঙ্গলকোট আসনে আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনে কামরুল হুদা, কুমিল্লা দুই হোমনা তিতাস ও কুমিল্লা সাত চান্দিনা আসনের পরে প্রার্থী ঘোষণা করা হয়। প্রার্থিতা ঘোষণার পর কুমিল্লা জুড়ে আলোচনা চলছে।